আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা ইতিমধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছো, অর্থাৎ মানবিক যে তোমাদের জন্য যে ইউনিটটা সেখানে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে যে ভাইয়া এই বছর প্রশ্ন অনেক হার্ড হয়েছে। এরপর হচ্ছে যে তোমরা দেখছো ফার্স্ট শিফটের সাথে সেকেন্ড শিফটের কোনো মিল নেই, এরকমটা হয়েছে। যেমনটা ফার্স্ট শিফটে তোমাদেরকে কি করছে, অনেকটা সাম্প্রতিক থেকে দিয়েছে জিকেতে, আর সেকেন্ড শিফটে তোমাদের জিকেটা একদম প্রাচীন আমল সকল দিক থেকে মিলিয়ে দিছে, যার কারণে অনেকে বলতেছে ভাইয়া সেকেন্ড শিফটের তো প্রশ্ন কঠিন হয়েছে, আসলে সেকেন্ড শিফটের কাটমার্কটা কেমন হবে বা ফার্স্ট শিফটের কাটমার্কটা কেমন হবে। তোমাদেরকে যদি কাটমার্কটা সম্পর্কে বলি, দেখো প্রতি বছর তোমাদের এখানে মানে প্রশ্নের উপর নির্ভর করে কিন্তু কাটমার্ক নির্ধারণ করা হয়। সেক্ষেত্রে মানে বিগত বছরগুলার অনুযায়ী বা বলো যে যেটাই বল না কেন, সাধারণত শিফট ওয়ানে একরকম থাকে, শিফট টুতে আরেক রকম থাকে। তখনই যখন একদম হাইলি ডিফারেন্ট হয়, যেমন তেইশ চব্বিশ সেশন বলো অথবা বাইশ তেইশ সেশন, সে সময় কি হইতো চারটা ইউনিটে ভর্তি পরীক্ষা হইতো, অর্থাৎ শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসে পরীক্ষা দিতে হইতো। তখন থেকে চারটা শিফটে পরীক্ষা হইতো, এক এক শিফটে এক এক রকম কাটমার্ক হইতো। হ্যাঁ, কোনো শিফটের প্রশ্ন হচ্ছে একদম ইজি থাকতো, আবার কোনো শিফটের প্রশ্ন হচ্ছে তোমার মিডিয়াম থাকতো, কোনো শিফটের প্রশ্ন আবার একদম হার্ড থাকতো, স্ট্যান্ডার্ড থাকতো, এরকম। তো যাই হোক, এবছর শিফট ওয়ানের কথা যদি বলি, একদম ইজি ছিল না ভাইয়া, শিফট টু ও ইজি ছিল, মানে একদম হার্ড ছিল না। শিফট টুতে হচ্ছে কি ভাই একটু স্ট্যান্ডার্ড হয়েছে, হ্যাঁ একটু স্ট্যান্ডার্ড হয়েছে, আর হচ্ছে আর কিছুই না। আর শিফট ওয়ান মিডিয়াম লেভেলই হয়েছে, যেটা শিক্ষার্থীদের প্রত্যাশা বা হচ্ছে যেটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন হওয়ার কথা। তো যাই হোক, এখন আসলে এই দুইটা মিলেই কিন্তু এবছর কাটমার্কটা একই লেভেলে থাকবে। যেমনটা তোমরা অনেক জায়গায় হয়তো বা দেখবা যে বলবো হ্যাঁ ভাইয়া পঁয়ষট্টি প্লাস না হলে চান্সই হবে না, কিন্তু ভাই এগুলো একদম মানে ফাউল কথাই বলবো এক এক ধরনের। কারণ ভাই তুমি যদি পঁয়ষট্টি প্লাস পাও তাহলে তো তুমি এখানে লর মতো সাবজেক্ট পেয়ে যাবা, লিখিত পরীক্ষা উত্তীর্ণ হতে পারলে আর কি। যাই হোক, মানে ভালো একটা স্কোর হচ্ছে, সবচেয়ে ভালো স্কোর হতে পারে পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর এরকম। কিন্তু তোমার মিনিমাম যেটা কাটমার্ক আমরা নির্ধারণ করি কিভাবে, যে ভাইয়া সর্বশেষ হচ্ছে একদম লাস্ট কত পেলে হচ্ছে একটা সাবজেক্ট পায়, তাই না? এটা হচ্ছে মনে করো যে তোমার কি মানে সর্বশেষ এই ষাট পেলে ধরো একজন শিক্ষার্থী সাবজেক্ট পাইছে, তার মানে ওই বছরের এই ষাটটা হচ্ছে তোমার কাটমার্ক। তাহলে এই বছরে কাটমার্কটা কেমন হতে পারে সেটা যদি আমরা তোমাদেরকে একটু বলি, মনে করো যে আটান্ন থেকে, অর্থাৎ আটান্ন থেকে ষাট অবধি এই সর্বশেষ এই পর্যন্ত সাবজেক্ট পাওয়ার একটা ভালো সম্ভাবনা আছে ভাইয়া। কত সেশনে? দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে। মনে রাখিও সর্বনিম্ন যারা আটান্ন পর্যন্ত আসবে অথবা হচ্ছে আটান্ন উনষাট ইনশাল্লাহ অবশ্যই চলে আসবে, ওয়েটিং থেকে হলেও আটান্নতে ধরবে। তো আটান্ন উনষাট ষাট এর ভিতরে থাকবে। আর ষাট প্লাস যারা আছো তোমরা ভাই, তাহলে আলহামদুলিল্লাহ তোমাদের অবশ্যই একটা সাবজেক্ট চলে আসতে পারে। আর সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট হচ্ছে কি এবছর জানো, সেটা হচ্ছে তোমরা এখন পর্যন্ত ডিইউর রেজাল্ট কিন্তু পাও নাই, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির রেজাল্ট এখন পর্যন্ত দেয় নাই। সেখানে কিন্তু প্রায় ধরো দুই হাজার থেকে তিন হাজার শিক্ষার্থী চলে যাবে। ঢাকা ইউনিভার্সিটিতে কি করবে ভাইয়া, দুই হাজার থেকে তিন হাজার শিক্ষার্থী চলে যাবে। এখন কিভাবে চলে যাবে, মনে করো যে সেখানে তিন হাজার পর্যন্ত ওয়েটিং থেকে ধরো যে টানলো বা দুই হাজার পর্যন্ত, তাহলে যে দুই হাজার শিক্ষার্থী ঢাবিতে চান্স পাবে ওরা কি আর তাহলে রাজশাহীতে পরীক্ষা দিত ভাইয়া? দিত না। সেক্ষেত্রে এই বছর যেহেতু ঢাবির এখনো রেজাল্ট দেয় নাই, এই জন্য ওরাও কি করছে, এই আরইউতে আসা পরীক্ষা দিছে। তাহলে কাটমার্কটা মানে ওরা যখন চলে যাবে, ওরা যদি টপের ওরা যদি টপের দিকে থাকে, ওরা যখন চলে যাবে তাহলে কাটমার্কটা আরো পিছনে যাবে, অর্থাৎ কাটমার্কটা আরো নিচের দিকে নেমে আসবে। আর যেহেতু এখন পর্যন্ত রেজাল্ট দেয় না, হয়তো আগামী দু একদিনের ভিতরে ঢাবির রেজাল্ট দিয়ে দেবে। তো শিক্ষার্থীরা এবছর সর্বশেষ বলা যায় যে যারা আটান্ন পর্যন্ত এসে দাঁড়াবা, তোমাদের অবশ্যই একটা সাবজেক্ট পাওয়ার একটা ভালো সম্ভাবনা আছেই বলবো এখন পর্যন্ত, বাকিটা আল্লাহ ভরসা। আর হচ্ছে তোমাদের মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের জন্য খুবই একটা সুখবর হচ্ছে, সেটা তোমরা কিন্তু কোটায় এখানে ভর্তি হতে পারবা। হচ্ছে আইএস আছে তোমাদের, ইসলামিক স্টাডিজ, এরপর হচ্ছে তোমাদের অ্যারাবিক আছে, হ্যাঁ এই সাবজেক্টগুলোতে একদম তুমি যদি তিপ্পান্ন চুয়ান্ন বা পঞ্চান্ন পেয়েও থাকো তাহলে এখান থেকে তোমাকে কোটায় চলে আসতে পারবা। এখানে এবছর আবার তোমার ইসলামিক স্টাডিজে একশো, বিগত বছরগুলোতে ছিল তোমার মেবি একশো দশটি আসন, এখন কিন্তু একশো বিশটি, অর্থাৎ আরো দশটা বাড়াইছে। সেক্ষেত্রে একশো বিশ জনের ভিতরে তোমার এখানে ধরো একশো পাঁচ জন নিবে যাদের আলিম, দাখিল এবং আলিম, দাখিল এবং আলিম যাদের, তারাই কিন্তু মানে অধিকাংশ। এখানে পঁচানব্বই পার্সেন্ট আসন হচ্ছে দাখিল আলিমের জন্য ইসলামিক স্টাডিজ এবং অ্যারাবিক সাবজেক্টগুলোতে। তো যাই হোক শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। তোমাদের কার কেমন মেরিট আসবে সেটা হচ্ছে রেজাল্টের পরেই বোঝা যাবে। এখন পর্যন্ত তোমরা বিভিন্ন জায়গায় মিলাইবা, দেখবা যে হয়তো অনেকেরই কম হয়েছে বা অনেকেরই বেশি হয়েছে। আসলে ওইটা ডিপেন্ড করবে একমাত্র রেজাল্ট যেদিন দিবে ওই রেজাল্টের উপর। তো যাই হোক, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। শিক্ষার্থীরা এখনকার মতো এই পর্যন্তই। আর তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছো, সামনে দিবা রেজাল্ট পাওয়ার জন্য, এরপর হচ্ছে তোমাদের বিভিন্ন সাজেশন, দিক নির্দেশনা সকল কিছু কিন্তু আমরা টেলিগ্রামে দিয়ে থাকি। তাই অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্স থেকে তোমরা আমাদের সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যেও। আর যারা চ্যানেলে নতুন আসছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।